সবাইকে সব কথা বলতে নাই। আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। খোলা মনে সব কথা সবাইকে বলতে নেই। আপনি সহজ সরল মনে বিশ্বাস করে সবাইকে সব কিছু বলতে গেলে আপনাকে ব্যক্তিত্বহীন মনে করবে। মানুষ কখনো এটা ভাবে না যে একটা মানুষ একটা মানুষকে কতটা বিশ্বাস করলে তার নিজের মনের গোপন কথাগুলো বলতে পারে। তারা সরলতাকে দুর্বল মনে করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। সুযোগ পাইলে কখনো আবার সেই কথায় রং ছড়িয়ে তার বিরুদ্ধেই কাজে লাগায়। তখন নিজেকে বড় অসহায় লাগে। তাই সবাইকে সব কথা বলতে নাই। চলুন একটু সামনে যাই। হাতের পাঁচটা আঙ্গুল যেমন এক সমান হয় না, আপনার লাইফে সম্পৃক্ত থাকা মানুষগুলা সব এক হয় না। কাউকে কিছু বলার আগে তাকে গেস করুন যে আপনার কথা শোনার মতো মানুষ সে কিনা, অথবা আপনার কথা বোঝার মতো তার সেই সামর্থ্য আছে কিনা, আপনার কথাটাকে তার মনে আটকে রাখার মতো সেই মন মানসিকতা আছে কিনা। এমন এক সময় আসতেও পারে সে আপনার এই দুর্বলতাটাকে কাজে লাগিয়ে আপনাকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ব্ল্যাকমেল করতে পারে। আপনি হয়তো তাকে খোলা মনে বিশ্বাস করছেন, কিন্তু সে এই বিশ্বাসের যোগ্য ছিল না, আপনার ভুলটা ছিল সেখানে। আপনি যা ভাবেন, ভাবনা যে সবসময় আপনার পক্ষে আসবে অথবা আপনার পক্ষে কাজ করবে, এটা কখনোই হতে পারে না। একটা মানুষকে যতটাই বিশ্বাস করেন না কেন, একটু হলেও গ্যাপ রাখেন, বুঝতে পারবেন সে আদৌ আপনার কতটা ক্লোজ অথবা সে আপনার খুব ভালো কাছের মানুষ কিনা বা আপনার বিশ্বাসযোগ্য কিনা। চলুন আরেকটু সামনে যাই। আমরা এই একটা জায়গায় ভুল করি, আমরা চোখের সামনে যাকে দেখলাম হুট করে মনে হলো না এই মানুষটা আমার আপন। এখন আপনি যাকে আপন মনে করতেছেন সে কিন্তু আপনাকে আপন মনে করতেছে না। এখানে দোষ কিন্তু ওর না, দোষ হচ্ছে আপনার নিজের। কারণ আপনি নিজের সহজ সরল মনে ওর কাছে গেছিলেন, ওর আপন হতে চাইছিলেন, ওকে আপন মনে করেই আপনি আপনার লাইফের সিক্রেট যা কিছু আছে সব কিছু শেয়ার করছেন, কারণ আপনার মনের কষ্টটা দূর করার জন্য। কিন্তু দিন শেষে দেখলেন যে সেই মানুষটা সবার আগে আপনাকে ঠকিয়ে সে চলে গেল। কাউকে কিছু বলার আগে অবশ্যই ভেবে নেবেন সে আপনার কথাগুলা শুনে হজম করার মতো যোগ্যতা রাখে কিনা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।